তো চলুন আমরা মাছটা দেখে নেব। এখানে শুধুমাত্র ফিশ কিংই দেওয়া হয়েছে, না হরমোন না ভিটা কোনো কিছু দেওয়া হয়নি, শুধু ফিশ কিংটাই দেওয়া হয়েছে।
একদম একই সঙ্গে।
স্যার ওই 100টা একটু আগে,
হুম,
100টা একটু বেশি হবে,
এটা কত লাইনে ছাড়া হয়েছে?
100টা আর একটু আগে বেশি।
না কত লাইন ছাড়া হয়েছে? কেজিতে কত পিস হবে?
কত এবারে এটা ছাড়া হয়েছিল 6 কিলো,
আচ্ছা আচ্ছা,
মাছের এটা দেখেছেন
এটা এই ছাড়া
মাছের লালা চলে আসছে, ফ্রেশনেস চলে আসছে। হ্যাঁ, পিচ্ছিল চলে আসবে, ফিশ কিং পিচ্ছিল আসবে।
কত সুন্দর পিচ্ছিলটা, কত সুন্দর দেখেছে। এই হড়হড় টাইপের দেখেছো? এটা হড়হড় টাইপের যেটা।
এর উপরে কালার পুরো একদম সিলভার কালার, কালার আসে এটা।
একদম। হ্যাঁ, এর কালারটাই আলাদা, কালার পুরো আলাদা হয়ে গেছে মাছের।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা দুটো দেখবো। রূপচাঁদটা, কারণ এটা তো হ্যাঁ রূপচাঁদ সারা জীবন খসখসেই থাকে, কিন্তু পুরো লাল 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 লাল।
না না, এই পিচ্ছিল একদম দুর্দান্ত পিচ্ছিল পদার্থ হয়ে গেছে।
না এমনি গ্রোথ লেভেল আসছে, দেখুন।
এই দেখো মানে ভালো হাতে দেখো। হ্যাঁ
এইটাই দেখতে হবে, ওসব দেখলে হবে, ও হাত দিচ্ছে না এইটা।
হুম।
আচ্ছা, এই মাছটা নাসির কতদিনের মাছ হবে এটা?
হ্যাঁ, ওটা প্রায় 18-20 দিনের মাছ।
18-20 দিনের মাছ।
আচ্ছা, পেটটা কত বড় দেখা হয়েছে দেখেছো?
না, এর খাবারটা আমি দেখেছি, প্লাস এর সাইজটা আমি দেখছি, গ্রোথটা দেখছি, খুব সুন্দর।
হ্যাঁ,
মাছের মাছ যে নরম হতে পারে সেটা কিন্তু এখানে মাছ কিন্তু নরম হয়েছে এবং সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ভ্যাত ভ্যাত করছে ভাতের মতো।
মাছটা নরম।
এটা 10 দিন আগে ছাড়া ছিল পুকুরে, আপনারা মাছটা দেখতে পাচ্ছেন।
দুগাট
দু গাঁট সাইজ ছাড়া ছিল, কিন্তু আজকে কিন্তু ভাগ্যরেখা চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
নাসির করে কেমন নিতে হবে?
তো আমরা সমস্ত মাছগুলো আপনাদেরকে দেখালাম, মাছের সমস্ত ভিউগুলো আপনাদেরকে তুলে ধরলাম, মাছের কালার, মাছের থিকনেস এবং উনি মাছগুলো কতদিন আগে দিয়েছে সেগুলো তো আপনাদেরকে বললেন। এবং আমরা জাস্ট দুটো মেডিসিন দিয়েছি, আমাদের কোম্পানির 18খানা মেডিসিন আছে, আমরা মাত্র দুখানা মেডিসিন চার্জ করেছি। একটা হচ্ছে এখানে ফিশ কিং, ওখানে হচ্ছে ভিটাম্যাক্স। এবং এরপরে অনেক কিছু আছে, যেমন হরমোন আছে, যেমন আমাদের যে হাইমিনটা আছে, গ্রোফাস্ট আছে, কিন্তু সেগুলো এখনো দেওয়া হয়নি। পরপর যেগুলো হবে আমি আপনাদেরকে তুলে ধরবো। জাস্ট আমি চাষি ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো। ভাই আপনার নাম?
নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন ভাই, আপনি যে এই পুকুরে মেডিসিনগুলো দিয়েছেন, এর আগে কি আমাদের এরকম কোনো মেডিসিন আপনি দিয়েছেন?
না,
আজকে এই প্রথম দিচ্ছেন বা এবার এই প্রথম দিলেন?
প্রথম দিলাম।
আমরা 15 দিন আগে যখন এসে বলে গেছিলাম যে আপনার পুকুরে আসবো, আবার ভিজিট করবো, আমরা এসেছি তো। তো আমি জাস্ট আপনার কাছে জানার যে আপনি 15 দিন বা আপনাদের মেডিসিন দেওয়ার পর থেকে জলের কালারটা কেমন মনে হচ্ছে?
না, জলের কালার অনেক চেঞ্জ হয়ে গেছে দেখলাম, কিন্তু আগের যে ঘোলাটে মতন ছিল সেই ঘোলাটে মতন নেই, এখন সবুজ কালার মতন হয়ে গেছে।
একদম, আপনারাও দেখতে পাচ্ছেন, আমি রাজীব বাবুকেও দেখতে বলবো, দেখাতে বলবো জলটা। এই জলটা আমরা যখন এসেছি তখন কিন্তু বর্ষার সেই ঘোলা জলের মতো ঘোলাটে সাদা ছিল, কিন্তু আজকে সেই জলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ডিপ সবুজ ভাব এসেছে এবং জলের মধ্যে একটা যে পুকুরের একটা ন্যাচারাল কালার সেটা কিন্তু চলে এসেছে। এটা ফিশিং দেওয়া হয়েছে। নেক্সট আমি জিজ্ঞাসা করবো যে মাছের কিছু পরিবর্তন আপনি দেখতে পেয়েছেন, যেহেতু খুব কম টাইম মেডিসিন দেওয়া হয়েছে?
হ্যাঁ, মাছ পরিবর্তন দেখতে পেয়েছি।
যেমন আপনি কি কি বুঝেছেন?
মাছের যেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অথচ মাছের অনেকটা একটু সাইজ বেড়েছে।
একদম একদম।
আর
মাছে যেমন আমরা দেখলাম এখানে যে লালা ভাবটা, যেটা পিচ্ছিল ভাবটা, সেটা কিন্তু অনেক লেভেলের, সেটা আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবেই কিন্তু আমাদের কিছু পরিবর্তন আমরা এই 5টা থেকে 10টা দিনের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই পুকুরে আবার আমরা 10 দিন বা 15 দিন পরে এসে কিন্তু আপনাদের আবার কিছু তুলে ধরবো। কারণ দেখুন, একটা পুকুরে প্রথমবারই সবকিছু সম্ভব নয় মেডিসিনগুলো ব্যবহার করা, তো যার জন্য বাকি যে মেডিসিনগুলো সেগুলো টুকটুক করে ব্যবহার হলে তার কি প্রতিরূপ বা তার কি প্রতিফলন আসছে সেগুলো আমরা তুলে ধরবো আপনাদের কাছে। তো সেইগুলো দেখার জন্য আপনারা প্রত্যেকেই সাথে থাকবেন। আমি নাসির ভাইকে বলে যাব যে আমরা আবার 15 দিন পরে এই পুকুরে এসে কিন্তু আমরা আবার দর্শকের ক্ষেত্রেও তুলে ধরবো এবং সাধারণ মানুষ যাতে এই চাষটাকে নিয়ে এগিয়ে যেতে পারে সেটাও কিন্তু তুলে ধরবো। তো আজকে আমরা বিদায় নেব এবং নাসির ভাইকেও বলবো যে আগামী দিনে আমরা আসছি আপনার এখানে এবং তুলে ধরার চেষ্টা করব। এই বলে আমরা বিদায় নিচ্ছি। আমার সাথে ডাক্তারবাবু রয়েছে জয়নগর থেকে, নাসির ভাই রয়েছে আপনাদের এই এলাকা থেকে, এবং আমার সাথে রাজীববাবু আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।